গঙ্গা আনয়নের মাধ্যমে শুরু হলো সাব্রুমের শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরের বাৎসরিক উৎসবের। নয় মার্চ সন্ধ্যা সাত ঘটিকায় সাব্রুম শহরে সুদৃশ্য র্যালি করে বাৎসরিক উৎসবের সূচনা হয়। জানা যায়, দীর্ঘ প্রাচীন সাব্রুমের শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দির। এই সাব্রুমের শ্রী শ্রী রামঠাকুর সেবা সেবা মন্দিরে দীর্ঘ বৎসর ধরে হয়ে আসছে বাৎসরিক উৎসব। আজ থেকে শুরু হলো এই উৎসবের। আগামী চোদ্দই মার্চ দুপুরে মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং আগামী পনেরোই মার্চ ভোরবেলা নগর কীর্তনের মাধ্যমে বাৎসরিক উৎসবের সমাপ্তি হবে। প্রত্যেক দিন সকালে বাল্যভোগ এবং দুপুরে রাজভোগের ব্যবস্থা করা হয়েছে। প্রচুর দোকানি এসেছে রাজ্যের বিভিন্ন স্থান থেকে। আজ সাব্রুমের ফেনী নদী থেকে ঘট ভর্তি করে নিয়ে এসে শুরু হয় সাব্রুমের শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরের বাৎসরিক উৎসবের।